43 নম্বর ফাইল।
বাঙালির নৃতাত্ত্বিক পরিচয়ের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা 6। 4-5 হাজার খ্রিস্টপূর্বাব্দের তারা ইন্দো চীন থেকে অসম হয়ে বাংলায় আসে। বাংলা ভাষার শব্দভাণ্ডারে তাদের ভাষা তার প্রমাণ, যেমন ডাঙ্গা, ঢিপি, ঢিল, ঝিঙ্গা, খুঁটি, গঙ্গা, ডোম প্রভৃতি। কোন কোন নৃতাত্ত্বিক ভিন্ন মত পোষণ করে বলেন, বাঙালি জাতির অস্তিত্বের পেছনে মঙ্গোল ও দ্রাবিড় জাতির মিশ্রণ আছে। এরা ইরাক, এশিয়া মাইনর প্রভৃতি দেশ থেকে ভারতে প্রবেশ করে উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে। বাংলায় এদের ভাষা নিদর্শন খোকাখুকি, ছেলেপিলে, গন্ডগোল প্রভৃতি। কারোর মতে বাঙালি জাতির দেহ সংস্থানে নেগ্রিটো জাতির প্রভাব, যদিও অধুনা বাঙালির জীবনাচরণে বা ভাষায় তার কোনো নিদর্শন নেই। এরপর আরেকটি বহিরাগত জাতি ভোটচীন বা তিব্বতী চীনা গোষ্ঠী মানুষের পরিচয় পাওয়া যায়, কিন্তু তাদের প্রভাব সমগ্র বাংলায় লক্ষিত হয় না। তবে এ বিষয়ে ভাষাচার্য doctor Suniti Kumar Chattopadhyay, Risely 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 প্রমুখ দু একজন নৃতাত্ত্বিকের মত উল্লেখ করে বলেন, বাঙালি জাতির দেহ সংস্থানে প্রকৃত মূল চারটি জাতির উপাদান পাওয়া যায়। তারা হলো North Indian Aryan long heads, 2 হচ্ছে South Indian or Dravid Munda long heads, 3 Alpine short heads এবং 4 মঙ্গোলিয়ান শর্ট হেডস উপাদান পাওয়া যায়। কিন্তু রিসাইল ও অন্যান্য নৃতাত্ত্বিক 2 এবং 4 নম্বর অর্থাৎ লম্বা নিচু মাথাওয়ালা এবং মঙ্গোলিয়ান গোল মাথাওয়ালা জাতির দেহ সংস্থান বাঙালি জাতির দেহ সংস্থানে সংশ্লেষিত হয়েছে। যদিও সাম্প্রতিককালে এই বিষয়ে অনেকেই ভিন্ন মত পোষণ করেন। প্রশ্ন 2, নৃতত্ত্বের আলোয় বাঙালি জাতি ও সভ্যতার পরিচয় দাও। উত্তর, নৃতত্ত্ববিদ্যা আবিষ্কারে জানা যায় বাঙালি জাতি যে দেহ গঠন তাতে মূল চারটি জাতির উপাদান এসে মিশেছে। সেগুলি হচ্ছে 1 লম্বা উঁচু মাথাওয়ালা বৈদিক আর্যভাষী জাতি, 2 লম্বা নিচু মাথাওয়ালা দক্ষিণ ভারতীয় দ্রাবিড় ভাষী আর কোল জাতীয়, 3 গোল মাথাওয়ালা আলপাইন সিন্ধু, গুজরাট, কর্ণাটক, অন্ধ্রবাসী জাতি, আর 4 গোল মাথাওয়ালা মঙ্গোলিয়ান মঙ্গোল জাতীয় মানুষ। রিজলি প্রমুখ নৃতত্ত্ববিদ মনে করেন মুখ্যত দ্বিতীয় এবং চতুর্থ সংখ্যক জাতির উপাদান মিশেছে বাঙালি জাতির অবয়বিক সংস্থানে।
কিন্তু এ বিষয়ে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় আরো কয়েকটি কথা বলেছেন, যা তর্জমা করলে দাঁড়ায় বাঙালি জাতির দেহ সংস্থানে প্রথমোক্ত শ্রেণীর অস্তিত্ব সামান্য, বিশেষত উচ্চ শ্রেণীর বাঙালির মধ্যেও। দ্বিতীয় শ্রেণীর অস্তিত্ব পাওয়া যায় বাংলাদেশের নিম্ন শ্রেণীর লোকেদের মধ্যে। পৃষ্ঠা 7। চতুর্থ শ্রেণীর অস্তিত্ব বাঙালি জাতির মধ্যে পরিদৃষ্ট, তবে তারা আগে ছিল ভোট চীনা গোষ্ঠীর ভাষাভাষী মানুষ। তবে তৃতীয় শ্রেণীর মানুষ আগে দ্রাবিড়, কোল, ভোট, চীনা নাকি অন্য কোনো গোষ্ঠীর ভাষা বলতো সেটা জানা বেশ মুশকিল। কেউ বলেন তারা আর্যভাষী, আবার এও হতে পারে দ্রাবিড় ও কোলভাষী। মোটামুটিভাবে প্রথম শ্রেণী বাদ দিলে বাকি তিনটি শ্রেণী 2, 3, 4 আর্যভাষী নয়, একথা ডক্টর চট্টোপাধ্যায় মনে করেন। এছাড়া আরো তিনটি সূত্র প্রাচীন সাহিত্য, ভাষাতত্ত্ব এবং ইতিহাস অবলম্বনেও বিষয়টি স্পষ্ট করা যায়। আমাদের প্রাচীনতম গ্রন্থ থেকে জানা যায় আর্য অনার্য সংমিশ্রণে বাঙালি জাতির উৎপত্তি। তবে অনার্য বলতে প্রাক আর্য ভারতে ছিল দুটি বড় অনার্য জাতি, দ্রাবিড় আর কোল। এদের সঙ্গে আর্যদের সংঘাত বেঁধেছিল এই কারণে যে আর্যদের আধিপত্য তারা মানতে রাজি ছিল না। কিন্তু কালক্রমে অনার্যরা আর্যীভূত হয়ে যায়। তবে পরবর্তীকালে বাঙালি ভাষায় লক্ষ্য করা যায় এই অনার্যদেরই বেশ কিছু ভাষা, ডাঙ্গা, চিল, ঢিপি কিংবা ছেলেপুলে, খোকাখুকি, গন্ডগোল প্রভৃতি। উল্লেখ্য, এই নবগঠিত বাঙালি জাতি ক্রমে রাজ্য শাসন, সংস্কৃতি, সাহিত্য, দর্শন, স্মৃতি, শিল্পকলায় তার উৎকর্ষের পরিচয় দিয়ে ইতিহাসে তার উজ্জ্বল স্বাক্ষর রাখে। বাংলায় পাল বংশের উত্থান আনুমানিক 740 খ্রিস্টাব্দ তার প্রমাণ। এভাবেই গড়ে ওঠে ব্রাহ্মণ, বৌদ্ধ পণ্ডিতের মিলিত বিরাট সংস্কৃত সাহিত্য। দীপঙ্কর শ্রীজ্ঞান এ বিষয়ে উল্লেখ্য। তিনি তৎকালে এক নবীন বাংলার চিন্তার প্রচারক। এরকম উল্লেখ্য পরবর্তীকালে সেন বংশীয় রাজা হেমন্ত সেন, বল্লাল সেন, লক্ষণ সেন প্রমুখ রাজার আমলে একাদশ শতক অভ্যুত্থান ঘটে বিরাট এক হিন্দু ধর্মে। তারপর তুর্কি আক্রমণ, তারও পরে বাঙালি জাতির পূর্ণতা প্রাপ্তি ঘটে শ্রীচৈতন্যের আবির্ভাবে। এর পরবর্তীকালে গড়ে ওঠে আরো নানা সাহিত্য, শিল্প, সংস্কৃতি। এভাবেই নবগঠিত বাঙালি জাতি শক্তিশালী হয়ে ওঠে। ডক্টর সুকুমার সেন যাকে বাঙালির পক্ষে শুভ মনে করেন। বাঙালির নৃতাত্ত্বিক পরিচয় এখানেই শেষ হল। পৃষ্ঠা 8, প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, পর্ব 1, চর্যাপদ।
1, সঠিক উত্তরটি বেছে নাও, প্রতি প্রশ্নের মান 1। প্রশ্ন 1, প্রাচীন বাংলার সার্থকতম প্রামাণিক নিদর্শন হল? উত্তর চর্যাপদ। প্রশ্ন 2, চর্যাপদের রচনাকাল হল? উত্তর দশম থেকে দ্বাদশ শতাব্দী। প্রশ্ন 3, চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন? উত্তর হরপ্রসাদ শাস্ত্রী। প্রশ্ন 4, চর্যাপদ আবিষ্কৃত হয়? উত্তর নেপালের রাজ দরবার থেকে। প্রশ্ন 5, চর্যাপদের পদকর্তারা ছিলেন? উত্তর বৌদ্ধ ধর্মাবলম্বী। প্রশ্ন 6, চর্যাপদের গ্রন্থটির মধ্যে পদসংখ্যা ছিল? উত্তর 50টি। প্রশ্ন 7, চর্যাপদ আবিষ্কারের কাল হল? উত্তর 1907 খ্রিস্টাব্দ। পৃষ্ঠা 9। প্রশ্ন 8, চর্যাপদের মধ্যে কতজন পদকর্তার রচিত পদ ছিল? উত্তর 24 জন। প্রশ্ন 9, কতগুলি পদ পাওয়া গিয়েছিল? উত্তর 46.5টি পদ। প্রশ্ন 10, হরপ্রসাদ শাস্ত্রী চর্যার ভাষাকে বলেছিলেন? উত্তর সন্ধ্যা ভাষা। প্রশ্ন 11, চর্যাপদের প্রধান কবি হলেন? উত্তর কাহ্নপাদ। কয়াকার হয় নয় পয়াকার দ, কাহ্নপাদ। প্রশ্ন 12, চর্যাপদের প্রথম কবির নাম? উত্তর লুইপাদ। প্রশ্ন 13, চর্যাপদ কোথা থেকে গ্রন্থাকারে প্রকাশিত হয়েছিল? উত্তর বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। প্রশ্ন 14, চর্যাপদ গ্রন্থাকারে প্রকাশিত হয়? উত্তর 1916 খ্রিস্টাব্দে। প্রশ্ন 15, চর্যাপদ প্রকাশিত হয়েছিল? উত্তর হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে। প্রশ্ন 16, চর্যাপদের তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন? উত্তর প্রবোধ চন্দ্র বাগচি। প্রশ্ন 17, কোন অবাঙালি পণ্ডিত চর্যাপদ নিয়ে গবেষণা করেন? উত্তর রাহুল সংকৃত্যায়ন। পৃষ্ঠা 10। প্রশ্ন 18, চর্যাপদে কার রচিত পদের সংখ্যা সর্বাধিক? উত্তর কাহ্নপাদ। প্রশ্ন 19, চর্যাপদে বর্ণিত ডোমদের এবং কাপালিকদের বৃত্তি ছিল? উত্তর চাঙারি বোনা। প্রশ্ন 20, চর্যাপদ যে ছন্দে লেখা তা হল? উত্তর পাদাকুলক ছন্দে। প্রশ্ন 21, চর্যাপদের টীকা যে নামে পরিচিত তা হল? উত্তর নির্মল গিরা টীকা। প্রশ্ন 22, চর্যাপদের প্রকৃত নাম? উত্তর চর্যাগীতি কোষ। প্রশ্ন 23, চর্যাপদের টীকার তিব্বতীর অনুবাদক হল? উত্তর কীর্তিচন্দ্র। কয় দীর্ঘই তয় রেপ হর্ষই চ দন্তে নয় দ রফলা, কীর্তিচন্দ্র।
প্রশ্ন 24, চর্যাপদের টিকায় তিব্বতী অনুবাদের পুঁথি আবিষ্কার করেন? উত্তর ডক্টর প্রবোধ চন্দ্র বাগচি। প্রশ্ন 25, তিব্বতী ভাষায় চর্যাপদের টিকা রচনা করেন? উত্তর মুনি দত্ত। প্রশ্ন 26, চর্যাপদের ভাষা যে বাংলা তা প্রমাণ করেন? উত্তর ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। প্রশ্ন 27, চর্যাপদের রচনাকালে কোন রাজবংশের রাজত্ব চলছিল? উত্তর পাল রাজত্বকাল। প্রশ্ন 11, প্রশ্ন 28, ভুল, পৃষ্ঠা 11, প্রশ্ন 28, লুইপাদ রচনা করেছিলেন? উত্তর দুটি পদ। প্রশ্ন 29, কাহ্নপাদ রচনা করেছিলেন? উত্তর 13টি পদ। প্রশ্ন 30, চর্যাপদগুলির অর্থ ছিল? উত্তর দুটি। 2, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, প্রতি প্রশ্নের মান 1। প্রশ্ন 1, বাংলা ভাষার আদি গ্রন্থ কোনটি? উত্তর বাংলা ভাষার আদি গ্রন্থ হল চর্যাপদ। প্রশ্ন 2, চর্যাপদগুলি কোন সময় রচিত হয়েছিল? উত্তর চর্যাপদগুলি লেখা হয়েছিল দশম থেকে দ্বাদশ শতাব্দীতে। প্রশ্ন 3, চর্যাপদের দুজন কবির নাম উল্লেখ করো। উত্তর চর্যাপদের দুজন কবি লুইপাদ এবং কাহ্নপাদ। প্রশ্ন 4, চর্যাপদের পুঁথিটি কে কোথা থেকে আবিষ্কার করেন? উত্তর মহামহোপাধ্যায় পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবার থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন। প্রশ্ন 5, চর্যাপদ কোন সময় আবিষ্কৃত হয়েছিল? উত্তর 1907 খ্রিস্টাব্দে চর্যাপদ আবিষ্কৃত হয়েছিল। প্রশ্ন 6, প্রথমে চর্যাপদের নাম কি দেওয়া হয়েছিল? উত্তর চর্যাপদের নাম দেওয়া হয়েছিল হাজার বছরের পুরনো বাংলা ভাষা বৌদ্ধ গান ও দোহা। প্রশ্ন 7, চর্যাপদের পুঁথিতে মোট কয়টি পদ আছে? উত্তর চর্যাপদের পুঁথিতে মোট 50টি পদ, মতান্তরে 51টি ছিল বলে অনুমান করা হয়, কিন্তু পাওয়া গেছে 46.5টি। প্রশ্ন 8, চর্যাপদ কোন ছন্দে লেখা? উত্তর চর্যাপদ পাদাকুলক ছন্দে লেখা। প্রশ্ন 9, চর্যাপদের মধ্যে কোন কোন শ্রেণীর মানুষের জীবনযাত্রার পরিচয় পাওয়া যায়? উত্তর চর্যাপদের মধ্যে প্রধানত নিম্ন শ্রেণীর মানুষ, যেমন ডোম, শবর, কৃষিজীবী প্রভৃতি মানুষের জীবনযাত্রার পরিচয় পাওয়া যায়। প্রশ্ন 10, চর্যাপদের ভাষাকে কি বলা হয়? উত্তর চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বলা হয়। পৃষ্ঠা 12, প্রশ্ন 11, চর্যাপদগুলির কয়টি অর্থ আছে? উত্তর চর্যাপদগুলির দুটি অর্থ আছে, একটি বহিরঙ্গ গূঢ় সাধন তত্ত্বের কথা, অন্যটি অন্তরঙ্গ সহজ জীবন চর্চার চিত্র। প্রশ্ন 12, চর্যাপদের লিপি কোন সময়কার? উত্তর দশম থেকে দ্বাদশ শতাব্দীর। প্রশ্ন 13, তিব্বতী ভাষায় চর্যাপদের টিকা না রচনা কে ভুল। প্রশ্ন 13, তিব্বতী ভাষায় চর্যাপদের টীকা কে রচনা করেন? উত্তর, তিব্বতী ভাষায় চর্যাপদের টীকা রচনা করেন অধ্যাপক মুনি দত্ত। প্রশ্ন 14, চর্যাপদের আদি সিদ্ধাচার্য কে? উত্তর, চর্যাপদের আদি সিদ্ধাচার্য হলেন লুইপাদ। প্রশ্ন 15, চর্যায় সবচেয়ে বেশি সংখ্যক পদ কে লিখেছিলেন? উত্তর, চর্যায় সবচেয়ে বেশি সংখ্যক পদ লিখেছিলেন কাহ্নপাদ, 13টি। প্রশ্ন 16, চর্যাপদ রচনার সময় বাংলায় কোন রাজবংশ রাজত্ব করছিল? উত্তর, পাল এবং সেন রাজবংশ। প্রশ্ন 17, চর্যাপদের প্রকাশকাল কত? উত্তর, 1916 খ্রিস্টাব্দ। প্রশ্ন 18, চর্যার ভাষাকে সান্ধ্য ভাষা বলে কেন? চর্যা ভাষায় খানিক বোঝা যায়, আবার খানিক বোঝা যায় না। এই অস্পষ্টতার কারণে চর্যা ভাষাকে সান্ধ্য ভাষা বলে। 3, রচনাধর্মী প্রশ্নোত্তর, প্রতি প্রশ্নের মান 5। প্রশ্ন 1, বাংলা সাহিত্যে আদি গ্রন্থ চর্যাপদ সম্পর্কে আলোচনা করো। উত্তর, চর্যাপদ হল বাংলা ভাষা সাহিত্যের আদি গ্রন্থ। 1907 খ্রিস্টাব্দে পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী নেপাল রাজদরবারের গ্রন্থাগার থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন। এই পুঁথিতে লুইপাদ, কাহ্নপাদ, ভুসুকপাদ, সরহপাদ প্রমুখ কবির নাম পাওয়া যায়। সেই পুঁথিকে সম্পাদনা করে হরপ্রসাদ শাস্ত্রী বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে 1916 খ্রিস্টাব্দে হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান এবং দোহা নামে প্রকাশ করে। চর্যাপদের রচনাকাল দশম থেকে দ্বাদশ শতাব্দী। বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্যরা নিজেদের ধর্মের তাত্ত্বিক বৈশিষ্ট্য এবং সাধন পদ্ধতির কথা প্রচার করার জন্য অনেক গান লিখেছিলেন। প্রাপ্ত পুঁথি অনেকগুলি পাতা পাওয়া যায়নি, তবে শেষ চর্যাটির ক্রমিক সংখ্যা ছিল 50। কিছু পাতা হারিয়ে যাওয়ার পুঁথিতে মাত্র 46.5টি পদ পাওয়া যায়। ইহ বিমুখ সহজিয়া সাধকগণ কবিত্ব সৃষ্টি রচনা নিয়ে চর্যাপদ লেখেননি। সুখ দুঃখ আশা নিরাশায় ভরা এই জগৎকে তারা ততটা গুরুত্ব দিতে প্রস্তুত ছিলেন না। কিন্তু মজার কথা হলো, সেই তত্ত্বকে পরিস্ফুট করতে গিয়ে তারা বারে বারে পার্থিব পরিবেশের সাহায্যই নিয়েছেন। নির্মাণের দক্ষতায় কঠিন ধর্মকথা সাহিত্যের মর্যাদা পেয়েছে। চর্যাপদের উদাহরণ কা আ তরুবর পঞ্চবী ডাল চঞ্চল চিয়ে পৈঠকাল। চর্যাগীতির ঐতিহাসিক গুরুত্ব। বাংলা ভাষা সাহিত্যের ইতিহাসের ধারায় চর্যাগানের গুরুত্ব অনস্বীকার্য। চর্যাগীতি বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন। ভাষার নির্মীয়মান যুগের আদি নিদর্শন হওয়ার বাংলা ভাষা প্রাচীন রূপ কি রকম ছিল তা জানবার ক্ষেত্রে চর্যাগান বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। পৃষ্ঠা 13। প্রকৃত প্রস্তাবে চর্যাগান আবিষ্কারের ফলে বাংলা ভাষার উদ্ভব ও বিকাশের বিভিন্ন ধারা সম্পর্কে জানতে পারার একটা সুযোগ তৈরি হয়েছে। এমনকি অনেক বাংলা শব্দের বিবর্তনের সূত্রটিকে জানার ক্ষেত্রে চর্যাগান বিশেষ সহযোগী ভূমিকা পালন করে। তাই ভাষার ইতিহাস রচনা করার ক্ষেত্রেও চর্যাগান সহযোগী। আবার চর্যার প্রাপ্ত পুঁথি বাংলা ও নেপালি লিপিতে লেখা, সেজন্য বাংলা লিপির রূপান্তরের ইতিহাস জানার ক্ষেত্রেও চর্যাগীতি গুরুত্ববহ। অন্যদিকে চর্যার গানগুলি বিভিন্ন বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন। সুতরাং বাংলা সাহিত্যের আদিরূপ কেমন ছিল তা জানতেও চর্যাগীতি বিশেষ গুরুত্বপূর্ণ। বাংলা কবিতার ছন্দের ইতিহাস সম্পর্কে জানতে গেলেও চর্যাগান পরিপূরকতার দায়িত্বে উজ্জ্বল। ছন্দ বিশেষজ্ঞরা বাংলা ছন্দের গঠনে চর্যার প্রভাবকে স্বাগত জানিয়েছেন। এমনকি বাংলা কবিতায় যে অন্তমিলের অস্তিত্ব তার মূলেও চর্যাগীতি বলে তারা মনে করেন। চর্যায় অনুসৃত রাগ রাগিনী বাংলা সঙ্গীত রচনার নেপথ্যে ক্রিয়াশীল ছিল। সে বিচারে বাংলা তথা বাঙালির সঙ্গীত সাধনার পূর্বাপর ধারায় চর্যাগানের রাগ রাগিনী বিশেষ জায়গা নিয়েছে। চর্যাগানে ব্যবহৃত প্রবাদ এবং চিত্রকল্প উত্তর সময়ের বাংলা ভাষায় আসন করে নিয়েছে। সর্বোপরি প্রাচীন বাংলার সমাজ ইতিহাস চর্চায় এবং লোকায়ত জীবনের পরিচয় পাওয়ার ক্ষেত্রেও চর্যাগান জরুরি। হাজার বছরের আগেকার ধর্মীয় ইতিহাসের চালচিত্র সম্পর্কে জ্ঞানার্জনের ক্ষেত্রে চর্যাগীতি নিঃসংশয়িত স্থান জুড়ে আছে। প্রশ্ন 2, চর্যাপদের তৎকালীন সমাজের যে পরিচয় পাওয়া যায় আলোচনা করো। উত্তর, চর্যাপদের বৌদ্ধ ধর্মের নিগূঢ় তত্ত্ব এবং সাধন পদ্ধতি প্রকাশিত হলেও এর মধ্যে দিয়ে তৎকালীন সমাজের পরিচয়ও পাওয়া যায় না। এক্ষেত্রেও চর্যার ঐতিহাসিক মূল্য অস্বীকার করা যায় না। যেমন এই পদটি নগর বাহিরি রে ডম্বি তোহরি খুড়িয়া থেকে বোঝা যায় গ্রামের প্রত্যন্ত বাস ছিল অন্ত্যজদের। বাংলাদেশ তখনও ছিল নদীবহুল, তাই চর্যায় বারবার এসেছে নৌকো, নৌকো বাওয়া বাওয়া প্রভৃতির উল্লেখ। শোনে ভরিতি করুণা নাবি, রূপা থই নাহি ঠাবি। মদ বিক্রয় 3, তুলাধুনা 26, নটবৃত্তি 17। বাঙালির এইসব পেশার উল্লেখ আছে অনেক চর্যায়। আছে সেই সময়ের বিনোদন, ধর্মচারণ, আগম পথিটই মালা 40 প্রভৃতির উল্লেখ। দস্যু ভয়ের কথাও আছে, বটেত ভয় ভয় খান্টাবি বলয়া 38। আছে বাসনপত্রের কথা, হাড়ি, হা দশনরায় দীর্ঘই, পিঠা, দহন পাত্র প্রভৃতির কথা। তাই চর্যাগীতি সমূহের সামাজিক ইতিহাসের দিক দিয়েও মূল্যবান। প্রশ্ন 3, চর্যাপদের সাহিত্যিক মূল্য সম্পর্কে আলোচনা করো। উত্তর, চর্যাপদের কবিরা সাহিত্যিক ছিলেন না, ছিলেন সহজিয়া সাধক। তথাপি তাঁরা তাঁদের পদের মধ্যে নিরস ধর্মীয় তত্ত্ব কথাকে অতিক্রম করে মানব ও প্রকৃতি যে রূপে অঙ্কন করেছেন তাতে ফুটে উঠেছে অপূর্ব সাহিত্য গুণ। জীবন থেকে উপমা নিয়ে তারা সমস্ত বিষয়কে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন, আর সেখানেই চর্যাগীতি হয়ে উঠেছে সাহিত্য গুণান্বিত। কয়েকটি উদাহরণ দিয়ে বিষয়টি স্পষ্ট হয়ে যায়। যেমন 28 সংখ্যক চর্যায় উঁচা উঁচা পাবত তহি বসই সবরি বালি, মৌরঙ্গি পিচ্ছ পরহীন সবরি গিবত গুঞ্জরি মালি। আমাদের সময়ের কবি সমকাল দিয়ে অনুবাদ করে নেন এভাবে: উঁচু উঁচু সব পাহাড় চূড়ায় এইসব সবরীবালা ময়ূর পাখনা পড়ে আছে, তার গলায় রয়েছে গুঞ্জমালা। পৃষ্ঠা 14। মত্ত সবর পাগল সবর ব্যস্ত করো না আমাকে আর, ও তো সুন্দরী সহজ রবণী আপন ঘরণী ও যে তোমার। এই সুন্দরীকে পাওয়ার জন্য সবরের আকুলতা এবং মিলন ব্যাকুলতা। দরিদ্র সংসারের বস্তুচিত্র অঙ্কনেও দক্ষ চর্যার কবি এইসব ক্ষেত্রে সহজেই পাঠকের সঙ্গে সম্পর্ক স্থাপন করে নিতে সমর্থ হয়েছেন। যেমন তালত মোর ঘর নাহি পরবেশি, হারিত ভাত নাহি নীতি আবেশী। আবার শব্দবিন্যাসে ও রূপবিন্যাসে নিপুণ ছিলেন চর্যাকরণ। বাজ বাজ অ অলসহি হেরু অ বিনা, মুনি তান্তি ধ্বনি বিলসই রুনা। এখানে নয়ের বিন্যাসে যেন বীণাধ্বনি অনুভব করা যায়। ভবনী গহন গম্ভীর বেগে বাহি, দু আন্তে চিখিল মাঝে ন থাই। এইসব পংক্তিতে বাস্তব হয়ে উঠেছে দুরন্ত স্রোতস্বিনীর চিত্র। তাই আমরা বলতে পারি সাধক হলেও চর্যাকাররা ছিলেন কবি, তাই তাদের রচনা সাহিত্যগুণেও ন্যূন নয়। প্রশ্ন 4, চর্যাপদের কয়েকজন প্রধান কবির পরিচয় দাও। উত্তর, চর্যাপদের কয়েকজন প্রধান কবি হলেন লুইপাদ। চর্যাগীতিতে মোট 20 জন রচয়িতার মধ্যে প্রথম হলেন লুইপাদ। 29 সংখ্যক চর্যাটি তার রচনা। এতে আদি চর্যাকার বলা হয়। তিব্বতী গ্রন্থ তেঙ্গুর এর মতে লুইপাদ বাঙালি এবং মগধবাসী। রাঢ় বাংলায় ধর্ম পূজাকালে তার নাম শ্রদ্ধার সঙ্গে উল্লেখিত হয়। উড়িষ্যার ময়ূরভঞ্জেও তার পূজা প্রচলিত। সম্ভবত দশম শতকে তিনি বর্তমান ছিলেন। কাহ্নপাদ বা কাহ্নপাদ। চর্যাগীতিতে কাহ্নপাদের মোট 13টি পদ আছে। তাকে চর্যার বিষয়টি গীতিকারদের ভুল, তাকে চর্যার গীতিকারদের মধ্যেও শ্রেষ্ঠ বলা হয়। কৃষ্ণাচার্য কৃষ্ণপাদ ও কৃষ্ণ বজ্র নামে দুই কবির লেখা পাওয়া গেছে দোহাকোষে। এই কবি এবং চর্যার কাহ্নপাদ সম্ভবত একই ব্যক্তি। আনুমানিক 1199 খ্রিস্টাব্দে তার আবির্ভাব বিদ্যানগরে, মতান্তরে সোমপুরে। ভূষুকপাদ বা ভুসুকুপাদ। পণ্ডিতদের মতে ভুসুকু একটি ছদ্মনাম। মগধের রাউত মানে সেনাপতি, সৌরাষ্ট্রের রাজপুত শান্তি পরিণত বয়সে নালন্দার ভিক্ষু হন। তার শান্ত স্বভাবের জন্য নাম হয় ভুসুক। পূর্বের নাম রাউত ভুসুক। ভুসুক রচিত 13টি চর্যার নাম উল্লেখ চতুর্থ সংস্থানে চতুর্থ সংখ্যক চর্যা। এখানে পদ্মা নদী আর বঙ্গালীর উল্লেখ আছে। সম্ভবত তারা গুরু ছিলেন জালন্ধরী পাদ। তার গুরু ছিলেন জালন্ধরী পাদ। কাহ্নপাদ রচিত চর্যাগীতিগুলিতে হরিণ শিকার, ইঁদুরের উপদ্রব, নগর উপান্তে লুম্বীয় বাস, কাপালিক নানা প্রসঙ্গের উল্লেখ আছে।
পৃষ্ঠা 15, মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, পর্ব 2। প্রশ্ন 1, সঠিক উত্তরটি বেছে নাও। প্রতি প্রশ্নের মান 1। শ্রীকৃষ্ণ কীর্তন। প্রশ্ন 1, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কার করেন? উত্তর বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। বিদ্বদ্বল্লভ, ব হর্ষই দয় বয় দয় বয় লয় লয় ভ, বিদ্বদ্বল্লভ। প্রশ্ন 2, শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার হয়? উত্তর 1316 বঙ্গাব্দে। প্রশ্ন 3, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কৃত হয়? উত্তর বাঁকুড়া জেলা থেকে। প্রশ্ন 4, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কৃত হয়েছিল? উত্তর 1909 খ্রিস্টাব্দে। প্রশ্ন 5, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা হলেন? উত্তর বড়ু চণ্ডী দাস। প্রশ্ন 6, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি অপর যে নামে পরিচিত ছিল? উত্তর শ্রীকৃষ্ণ সন্দর্ভ। প্রশ্ন 7, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির নাম দিয়েছিলেন? উত্তর বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। পৃষ্ঠা 16। প্রশ্ন 8, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি রচিত হয় আনুমানিক? উত্তর 1473 থেকে 1480 খ্রিস্টাব্দে। প্রশ্ন 9, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি বাংলা ভাষা ও সাহিত্যের কোন যুগের নিদর্শন? উত্তর আদি মধ্যযুগের। প্রশ্ন 10, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কটি খণ্ডে বিভক্ত? উত্তর 13টি। প্রশ্ন 11, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ অংশের নাম কি? উত্তর রাধা বিরহ। প্রশ্ন 12, শ্রীকৃষ্ণ কীর্তন কোন বিষয়ক কাব্য? উত্তর রাধাকৃষ্ণ প্রণয় লীলা বিষয়ক। প্রশ্ন 13, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে যে রসের প্রাধান্য তা হল? উত্তর হাস্যরস। প্রশ্ন 14, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রকাশিত হয়? উত্তর 1916 খ্রিস্টাব্দে। প্রশ্ন 15, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোথা থেকে প্রকাশিত হয়? উত্তর বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। প্রশ্ন 16, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান প্রবক্তা ভুল। প্রশ্ন 16, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান চরিত্র? উত্তর 3টি। প্রশ্ন 17, শ্রীকৃষ্ণ কীর্তন কোন শতাব্দীর রচনা? উত্তর পঞ্চদশ শতাব্দীর। পৃষ্ঠা 17। প্রশ্ন 18, শ্রীকৃষ্ণ কীর্তন কোন জাতীয় কাব্য? উত্তর নাট্যগীতি পাঁচালী জাতীয়। প্রশ্ন 19, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের তিনটি প্রধান চরিত্র হল? উত্তর রাধা, কৃষ্ণ এবং বড়াই। প্রশ্ন 20, বাংলা ভাষায় রচিত প্রথম কাহিনী কাব্য হল? উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। প্রশ্ন 21, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পদসংখ্যা হল? উত্তর 418টি। প্রশ্ন 22, শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থটিকে সম্পাদনা করেছিলেন? উত্তর বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। প্রশ্ন 23, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে ব্যবহৃত সংস্কৃত শ্লোক সংখ্যা হল?
উত্তর 161টি। প্রশ্ন 24, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কোন অংশটি খণ্ড হিসেবে চিহ্নিত নয়? উত্তর রাধা বিরহ। প্রশ্ন 25, বড়াই রাধার কে? উত্তর মায়ের পিসি। প্রশ্ন 26, কৃষ্ণ রাধাকে প্রথম প্রেম নিবেদন করে? উত্তর তাম্বুল খণ্ডে। প্রশ্ন 27, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে যে নদীর নাম আছে তা হল? উত্তর যমুনা নদী। প্রশ্ন 28, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কবির আরাধ্য দেবতা হলেন? উত্তর শাক্ত দেবী বাসুলি। পৃষ্ঠা 18। প্রশ্ন 29, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বেশিরভাগ ছন্দই? উত্তর পয়ার। প্রশ্ন 30, আছিল মো শিশুমতি না জানি গো রঙ্গমতি, এটি কোন ভাগ থেকে উদ্ধৃত? উত্তর রাধা বিরহ। প্রশ্ন 31, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাধার স্বামী হলেন? উত্তর আইহন। প্রশ্ন 32, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাধার চারিত্রিক বিশুদ্ধতা রক্ষার্থে যাকে নিযুক্ত করা হয়েছিল তিনি হলেন? উত্তর বড়াই। প্রশ্ন 33, নান্দের ঘরের গুরু রাখোয়াল উক্তিটির বক্তা হলেন? উত্তর রাধা। প্রশ্ন 34, শৃঙ্গার রসরাজ বিগ্রহ হলেন? উত্তর শ্রীকৃষ্ণ। প্রশ্ন 35, কে না বাঁশি বায় বড়াই কালিনী নৈকুলে, এটি কোন খণ্ডের অন্তর্ভুক্ত? উত্তর বংশী খণ্ডের। প্রশ্ন 36, রাধার স্বামী আইহন ছিলেন মূলত? উত্তর নপুংসক। বৈষ্ণব পদাবলী। প্রশ্ন 37, বৈষ্ণব পদাবলীর আদিকবি হলেন? উত্তর জয়দেব। প্রশ্ন 38, বৈষ্ণব পদাবলীকে কটি ভাগে ভাগ করা হয়? উত্তর 3টি। প্রশ্ন 39, চৈতন্য পূর্ববর্তী বৈষ্ণব কবি হলেন? উত্তর জয়দেব। প্রশ্ন 40, চৈতন্য পরবর্তী বৈষ্ণব কবি হলেন? উত্তর জ্ঞানদাস। প্রশ্ন 41, বিষ্ণুর উপাসককে বলা হয়? উত্তর বৈষ্ণব। প্রশ্ন 42, বিদ্যাপতি ছিলেন? উত্তর মিথিলার অধিবাসী। প্রশ্ন 43, বিদ্যাপতি আবির্ভূত হয়েছিলেন? উত্তর পঞ্চদশ শতাব্দীর প্রথম ভাগে। প্রশ্ন 44, চণ্ডীদাস আবির্ভূত হয়েছিলেন? উত্তর পঞ্চদশ শতাব্দীর প্রথম ভাগে। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।